তাহলে নবী সাল্লাম আর আমরা সবাই কি এক না ভিন্ন সবাই এক না ভিন্ন এই জন্যই তো বলতে হয় নবী মোহাম্মদ সাল্লাম হলেন নূরে মোজাসান তার বডিটা হলো নূর দিয়ে তৈরি আর আমাদের বডিটা নূর দিয়ে নয় ঠিক না এই তো বলেন ভিন্ন তাই বলবেন না হ্যাঁ

কারণ আল্লাহ বলে দিয়েছে ঘোষণা দাও তোমার উন্নতটা দাও কাল তারা কোন না কোনো দিন বিশৃঙ্খলা তৈরি করবে এই ভ্রান্ত আকিটা নিয়ে তারা বিভ্রান্তিতে করবে জানিয়ে দাও তুমি এই আয়াত তাদেরকে সরিয়ে দাও ইন্নামা যারা আরবি বুঝেন ইনামা শব্দটি যখন ব্যবহার হয় ভিন্ন কোন অর্থ নেওয়ার সুযোগ থাকে আমি তোমাদের মধ্যে একজন মানুষ মাত্র বলেছি ভা তবে কিন্তু একটু পার্থক্য তোমাদের কাছে ওহি আসে না আর আমার কাছে তাহলে কি একেবারে একাকার না পার্থক্য আছে পার্থক্য না আর পার্থক্য সবটাই আছে তাও বলা যাবে আদম সন্তান হিসাবে কিন্তু নব পাওয়ার ক্ষেত্রে ভিন্ন দৈহিকগত ভাবেও

রয়েছে যেমন ঘুমের ক্ষেত্রে ভিন্নতা আবার যেমন তার শরীর থেকে বের হয় কি এর মানে আবার কিছু জাল বর্ণনা রয়েছে নবী সালামের পেশাব পায়খানাও খেয়ে ফেলেছে অমুক করেছে এই ধরনের কিছু বাজে কথাও আবার সীমা লঙ্ঘন করে বর্ণনা করা হয় সেটি আবার সীমা তাহলে সব কিছু একটা মাপ থাকতে হবে পার্থক্য আছে কিছু নাই আপনি বলবেন আর কিছু আছে নাই তাহলে চলবে না মক্কাজি হলো কোরআন এবং সহি হাদিস কোরআন এবং কোরআন ও সহি হাদিসে যে পার্থক্য সাধারণ মানুষের সাথে রয়েছে সেগুলি পার্থক্য আমরা স্বীকৃতি দেব মেনে নেব বিশ্বাস করব এবং কোরআন সহি হাদিসে যে পার্থক্যের কথা আসেনি সেই পার্থক্য মানাও যাবে